দু চোখে যা দেখে এসেছি কলিজা ফেটে যাচ্ছে কষ্টে, পারি নাই ওদেরকে ধরে পিটায়া থামাইতে।
দেখে এসেছি, যাচ্ছে কষ্টে,
আমি কিশোরগঞ্জে গিয়া দেখলাম, কিশোরগঞ্জ হয়ে আসতেছি, কিশোরগঞ্জ সদরে যেই ভূমিতে শুয়ে আছেন আজহার আলী আনোয়ার শাহ, যেই ভূমির সন্তান আতহার আলী খান রহমতুল্লাহ আলাইহি, সেই ভূমিতে শহীদি মসজিদের পরেই মুরের মধ্যে নর্তকীরা নাচতেছে।
হয়ে আসতেছি। সদরে শুয়ে আছে আনোয়ার শাহ আলাইহি, পরে নর্তকীরা নাচতেছে।
আজকের ঘটনা এটা, নর্তকীরা নাচতেছে ডাম সেট বাজায়া, আর কিছু মানুষ হই হুল্লোড় করতেছে, দেখতেছে।
ঘটনা এটা, বাজায়া কিছু মানুষ করতেছে, দেখতেছে।
আমি গাড়িটা থামিয়ে গাড়িটার দরজা খুলে কতক্ষণ ধমকা দিলাম, ধমক দিলাম, হ্যাঁ কি করতেছেন আপনারা, কি মুসলিম না?
দিলাম, ধমক দিলাম, আপনারা কি মুসলিম না?
আশপাশে যেগুলো ছিল এগুলো তো শুনেছে কথা, কিন্তু বক্সের কারণে মঞ্চে যাওয়া ছাড়া উপায় ছিল না।
শুনেছে কথা, যাওয়া ছাড়া উপায় ছিল না।
সময়ের স্বল্পতা, না হলে মঞ্চেই উঠতাম আমি।
সেই উঠতাম আমি,
আচরণ এত ক্ষুব্ধ হয়েছিলাম।
ক্ষুব্ধ হয়েছিলাম।
আমি এই কিশোরগঞ্জের মুসলিমদেরকে বলতে চাই,
বলতে চাই,
এই আজহার আলী আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাইহির ভূমিতে একটা যাত্রাও তোমরা হতে দিবা না। যাত্রার মঞ্চগুলো, প্যান্ডেলগুলো ভেঙে চুরমার করে দিবা। এই আজহার আলী আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাইহি যে ভূমিতে শুয়ে আছে, সেই ভূমিতে কোনো নর্তকী নাচতে পারে না। আমি জানি না এখন ফোন দিলে
ফোন দিলে
প্রয়োজনে জামিয়া শাহিদি এমদাদিয়া, কি বলে জামিয়া এমদাদিয়া, জামিয়া ইমদাদিয়া মাদ্রাসার ছাত্ররা, আমার সময় থাকলে ছাত্রদেরকে নিয়ে এগুলোর গার্ড ধরে মঞ্চ থেকে নামাইতে হবে। কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস, মানুষ আমাদেরকে থামায় দিতে চায়, বলে হুজুর এটা আপনার দায়িত্ব। প্রিয় হাজরিন, এই দায়িত্ব আল্লাহ দিয়েছেন। কে দিয়েছেন? আল্লাহ নিজে বলতেছেন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে মানুষদের কল্যাণের জন্যই বের করা হয়েছে। কি জন্য? তা'মুরুনা বিল মা'রুফ, কল্যাণটা কিভাবে পৌঁছাবা, কল্যাণটা পৌঁছানোর মাধ্যম কি?
মাধ্যম কি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবারা, তোমরা তোমাদের মাজলুম ভাইদেরকে সাহায্য করো, জালিমদেরকেও সাহায্য করো।
সাল্লাম সাহাবারা, সাহায্য করো, কেউ সাহায্য করো।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাজলুমদেরকে সাহায্য করা তো বুঝলাম, কিন্তু জালিমদেরকে কিভাবে সাহায্য করব?
রাসূলুল্লাহ, কিভাবে সাহায্য করব?
আল্লাহ রসুল বললেন, জালিমদেরকে তোমরা জুলুম করতে দিবা না, এটাই তার জন্য তোমাদের পক্ষ থেকে সহযোগিতা।
রাসূল বললেন, পক্ষ থেকে সহযোগিতা,
জালিমকে জুলুম করতে দিবা না, এটাই জালিমের জন্য তোমার পক্ষ থেকে সহযোগিতা।
জালিমকে
কেমন সহযোগিতা?
সহযোগিতা,
জালেম যদি জুলুম করে গুনাহগার হবে না?
গুনাহগার হবে না,
আপনি যদি তার হাত ধরে থামায়া দেন,
থামায়া দেন,
আমার ইচ্ছা হয়েছিল নাইমা বলি, এই মেয়ে, এই তুমিও কোনো না কোনো মায়ের সন্তান, কি বিশ্রী ভাবে নাচ করতেছে, আর কিছু পুরুষ উলুধ্বনি দিচ্ছে, দেখতেছে।
বলি, এই মেয়ে, এই কোনো না কোনো মায়ের সন্তান, স্ত্রী ভাবে নাচ করতেছে, আর কিছু পুরুষ উলুধ্বনি দিচ্ছে, দেখতেছে।
আহ, বিশ্বাস করেন, আমার সাথে সাথে আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাইহির কথা মনে পড়ে গেল।
আহ, বিশ্বাস করেন, আমার সাথে সাথে আনোয়ার শাহ রহমতুল্লাহ কথা মনে পড়ে গেল, যে মানুষটার জানাজায় লক্ষ লক্ষ মানুষ হয়েছে, ভূখণ্ডে আমি
যেই মানুষটার জানাজায় লক্ষ লক্ষ মানুষ হয়েছে, এ ভূখণ্ডে আমি আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাইহি মারা যাওয়ার পরের দিন আমি মাহফিলে এসেছিলাম।
মারা যাওয়ার পরের দিন আমি মাহফিলে এসেছিলাম।
আমি কোট করতেছি, আল্লাহর বান্দারা, একটুও বাড়ায় বলতেছি না।
আল্লাহর বান্দা একটু বাড়ায় বলতেছি না,
পরের দিন মাহফিলে আইসা খালি আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাইহির নামটা বলছি, ওই শোলাকিয়া মসজিদের আশপাশে কোনো একটা মাহফিলে হাজার হাজার মানুষ চিৎকার করে কান্না শুরু করছে।
নামটা বলছি, কোনো একটা মাহফিল, হাজার হাজার চিৎকার করে কান্না শুরু করছে।
কত ভালোবাসায় আলেমের প্রতি।
আলেমের প্রতি তোমাদেরকে বলে যাই, হে যুবকেরা, ফেটে যায় যখন দেখি
তোমাদেরকে বলে যাই, হে যুবকেরা, আমাদের কলিজা ফেটে যায় যখন দেখি আজহার আলী আনোয়ার শাহর ভূমিতে যেখানে শুয়ে আছেন, যে মাদ্রাসা উনি গড়েছেন, যে মসজিদে উনি খতিব ছিলেন, সেটার আশপাশে নর্তকীরা নাচে, আর এই ভণ্ডগুলো কোরআনের মাহফিলে বাধা দেয় আর নর্তকীদেরকে নাচের সুযোগ করে দেয়।
ভূমিতে শুয়ে মাদ্রাসা উনি করেছেন, যে মসজিদে উনি তার আশপাশে নর্তকীরা নাচে, ভণ্ডগুলো মাহফিলে বাধা দেয় আর নর্তকীদেরকে নাচের সুযোগ।